একশো শতাংশ মানুষের মধ্যে নব্বই শতাংশ মানুষ তারা বসে বসে খাবে এবং তার জন্য আপনার এবং আমার পকেটের টাকাটা খসে খসে পড়বে। এই যুক্তিটা ঠিক কেমন শুনতে লাগছে? আমার গলাটা ভাইরাল ফিভারের পরে ভেঙে গিয়ে ঠিক যেরকম শুনতে লাগছে তার থেকেও বাজে শুনতে লাগছে। তাই হালকা জ্বর নিয়ে হলেও আজকে একটু উঠে এলাম আপনাদের এই কথাটা ছোট্ট করে মনে করিয়ে দিতে। এর আগেও বহুবার কথা হয়েছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এসএসসি দুর্নীতির পর যখন সুপ্রিম কোর্টের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের চাকরি রিকনসিডার করার কথা বলা হয়েছিল, তখন সেটা করা হয়েছিল, ডিসেম্বর মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। কিন্তু এসএসসি দুর্নীতিতেই এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী যারা রয়েছেন তাদেরটা কিন্তু কনসিডার করা হয়নি। বরং সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে এখানে এতটাই দুর্নীতি হয়েছে যে কোনোভাবেই এটাকে কনসিডার করার কোনো জায়গা নেই, ব্যাপক হারে দুর্নীতি হয়েছে, মানে এতগুলো ছিদ্র যে কোনটা শাড়ি আর কোনটা মশারি আলাদা করে বোঝা যাচ্ছে না। তবু তাদের জন্য সরকারের তরফ থেকে ভাতা ঘোষণা করা হলো। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের মাসে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এটাও কিন্তু একটা ফর্ম অফ ভাতা এবং এটা শুধুমাত্র ঘোষণা করা হলো তাই নয়, সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে এই টাকার প্রথম কিস্তি দেওয়াও হয়ে গেছে। একবার ভাবুন, এটা কিন্তু পাবলিক মানি এবং বিজ্ঞপ্তি জারি হওয়ার পর এই টাকার প্রথম কিস্তি দেওয়াও হয়ে গেছে। ডিএর টাকা কি দেওয়া শুরু হয়েছে এখনো পর্যন্ত, সেটা নিয়ে কিন্তু খোঁজ খবর চলছে, কিন্তু এই ভাতা দেওয়া শুরু হয়ে গেছে। নোয়িং যে এটা পাবলিক মানি, এটা জানার পরেও যে এই নিয়ে মামলা হবে এবং শুধুমাত্র এই টাকাটা দেওয়া হয়েছে তাই নয়, তারই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে আদালতে দাঁড়িয়ে এই টাকা দেওয়াটাকে ডিফেন্ডও করা হচ্ছে। এবং এখানে সরকারের তরফ থেকে কয়েকটা অদ্ভুত জাস্টিফিকেশন খাড়া করা হচ্ছে। আদালতে দাঁড়িয়ে এটাকে জাস্টিফাই করতে গিয়ে সরকার বলছে এটা কোনো ভাতা নয়, এটা একটা অ্যাসিস্ট্যান্স, সহায়তা করা হচ্ছে। যেরকম দুর্গাপুজোর সময় বিভিন্ন ক্লাবকে সহায়তা করা হয়, সেই রকম সহায়তা। এক এক করে আসা যাক। প্রথমত আমি অনেক কিছু এখানে ছেড়েই দিচ্ছি, আমি দুর্নীতি ছেড়ে দিলাম ছেড়ে দিলাম কারা দুর্নীতি করেছে, কিভাবে হয়েছে, দুর্নীতির মাধ্যমে চাকরি যারা পেয়েছে, এতদিন তারা চাকরি করেছে, মাইনে পেয়েছে, এখন যখন it was time to cut them off, এখনও তাদের সহায়তা করা হচ্ছে, এখনও তাদের টাকা দেওয়া হচ্ছে। এবার এইখানে বিষয়টা হচ্ছে আমাদের গোটা পৃথিবীতে, আমাদের দেশে, আমাদের রাজ্যে বহু মানুষের দুম করে চাকরি চলে যায়, তাদের জন্য এইরকম কোনো সহায়তার ব্যবস্থা করা হয় কি? আমরা কি দেখেছি এরকমটা করতে? এবং আমি বারবার এটাকে কেন ভাতা বলছি, কারণ এখানে যারা এই টাকাটা মাসে মাসে পাচ্ছেন তাদের কিন্তু কোনো শ্রম দিতে হচ্ছে না, কোনো কাজ করে শ্রম দিয়ে তার বিনিময়ে তারা একটা পারিশ্রমিক পাচ্ছেন, বিষয়টা কিন্তু তা নয়। ভাতা পেতে গেলে আপনাকে কোনো শ্রম দিতে হয় না, আপনি বাড়ি বসেই পান, শুধু আপনাকে একটা ক্যাটাগরির অন্তর্ভুক্ত হতে হয়। সেই রকমই এখানে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির কর্মচারী যাদের চাকরি চলে গেছে তাদের এই টাকাটা দেওয়া হচ্ছে, তার মানে এটা একটা ভাতা। এবং তারই সঙ্গে দুর্গাপুজোতেও তো ক্লাবগুলোকে সহায়তা দেওয়া হয়, এটা বলে যদি জাস্টিফাই করতে হয় তাহলে প্রথমত দুর্গাপুজোয় যে টাকাটা দেওয়া হয় সেটা বছরে একবার একটা ইয়ারলি ডোনেশন, এবং এই ভাতার সঙ্গেও একাধিক প্রশ্ন একাধিক বিতর্ক এখনও জড়িয়ে আছে যে এটা কি আদৌ দেওয়ার দরকার আছে, এটা দেওয়ার মাধ্যমে রাজ্য সরকার পলিটিক্যাল বেনিফিট ছাড়া আর কি পায়, এবং এই পলিটিক্যাল বেনিফিটের জন্যেই শুধুমাত্র এটা দেওয়া হয়, কারণ এই ভাতা দিতেই হবে, এটা ম্যান্ডেটরি, এরকম কোনো কথা কিন্তু লেখা নেই। তাই একটা স্টুপিডিটি দিয়ে আরেকটা স্টুপিডিটিকে যদি জাস্টিফাই করা হয়, then that is a bigger stupidity. এখানে বিষয়টা দেখুন, সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে, কতদিন ধরে এই ভাতাটা দেওয়া হবে। বলা হচ্ছে সুপ্রিম কোর্টে যতদিন না পর্যন্ত রিভিউ পিটিশনটা সেটেল হচ্ছে বা এই কেসটা সেটেল হচ্ছে ততদিন পর্যন্ত। দেখুন, একটা বিষয় আলাদা করে তো আর বলার দরকার নেই যারা এই পর্বটা দেখছেন, যে সুপ্রিম কোর্টে এক একটা কেস কত দিন ধরে চলে, কত বছর ধরে চলে। এসএসসির এই মামলাটা কত বছর ধরে চললো, তার মানে যত বছর এটা টানতে থাকবে তত বছর এই ভাতা দেওয়া হবে। ইভেন এই ক্যালকাটা হাইকোর্টে ভাতা নিয়ে যে কেসটা হয়েছে, সরকারের তরফ থেকে কিন্তু লক্ষ্য এটাই থাকবে যে এটাকেও কি করে আরও টানা যায়। প্রথম কিস্তি দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি বেরিয়ে যাবে, অন্তত পক্ষে নির্বাচন পর্যন্ত বিষয়টাকে তো অবশ্যই টানা যাবে। এই নির্বাচন পর্যন্ত বিষয়টা টেনে দিতে পারলেই নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে, এবং সেটাই এই মুহূর্তে সরকারের উদ্দেশ্য। আজ এই যে ভাতা নিয়ে মামলাটা হয়েছে, যেটা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাটা উঠেছিল, এখান থেকে এই মামলাতে খুব ভালো কিছু বেরিয়ে আসবে, ইতিবাচক কোনো দিক। আপাতত এই ভাতার উপরে তো স্থগিতাদেশ দিয়েছেনই বিচারপতি, এরপর এই মামলায় খুব ইতিবাচক কিছু একটা নির্দেশ রাজ্য সরকার পাবে এমনটা কিন্তু খুব একটা মনে হচ্ছে না। এবং সেটা যদি না হয় তাহলে এর পরের ধাপগুলো কি, সরকার কি কি করবে সেটা আপনারও জানা, সেটা আমারও জানা। এই বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে একটা নির্দেশ আসবে, রাজ্য সরকারের পছন্দ হবে না, রাজ্য সরকার চলে যাবে ডিভিশন বেঞ্চে, সেখান থেকে চলে যাবে তারা আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, সেখান থেকে চলে যাবে তারা সুপ্রিম কোর্টে। এইভাবে গোটা বিষয়টাকে টানা হবে, টানা হবে, টানা হবে। আপনি দেখুন কীরকম অদ্ভুত বিষয়টা যে একটা মামলা হলো, সেই মামলা বছরের পর বছর চললো, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল, সেখান থেকে একটা নির্দেশ সামনে এলো, সেই নির্দেশ সরকারের পছন্দ হচ্ছে না, সেই নির্দেশকে ঘোরানোর জন্য সরকার নতুন করে আবার একটা অন্যায় সামনে রাখলো, সেই নিয়ে আবার মামলা হলো। এবার এই মামলাটাও ঘোরাতেই থাকা হবে, ঘোরাতেই থাকা হবে এবং সময় নিয়ে যাওয়া হবে। This is the only thing. এই রাজ্য সরকার যেটা করতে চাইছে সেটা হচ্ছে ক্রমাগত অন্যায় করে তারা সময় কিনতে চাইছে এবং বিভিন্ন রকমভাবে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরিয়ে টুইস্ট করে সময় কিনতে চাইছে তারা। এবং এরপরেই সরকার যেটা করবে সেটা হচ্ছে আদালতে গিয়ে তাদের বক্তব্য হবে যে ভাতা দেওয়াটা ঠিক না ভুল সেটা যতদিন না পর্যন্ত ঠিক হচ্ছে ততদিন আমাকে ভাতাটা দিয়ে যেতে দিন, ততদিন ভাতার উপরে স্থগিতাদেশ দেবেন না, ততদিন আমি এই ভাতাটা চালিয়ে দিই। মানে ভাতাটা ঠিক না ভুল সেই মামলাটা যেখানে চলছে সেখানে গিয়ে তারা বলবে এটা নির্ধারণ হওয়া পর্যন্ত আমি ভাতাটা দিতে থাকি, এই স্টে অর্ডার বা এই স্থগিতাদেশটা ততদিন পর্যন্ত তুলে দিন।
এবং এইখানে খুব ইন্টারেস্টিং দেখুন, এটাকে বলার আর কোনো উপায় নেই, this is diabolical, মানে ইংরেজিতে এই একটাই শব্দ আছে পাওয়া গেছে, this is diabolical. বলে না গাঁটে গাঁটে শয়তানি বুদ্ধি, এটা ঠিক সেই রকম একটা ব্যাপার হচ্ছে। আমাদের সরকারের তরফ থেকে যেটা করা হচ্ছে, একটা অন্যায় তারা করছে, তারপর সেটাকে ঢাকার জন্য আরেকটা নতুন অন্যায় তারা সামনে রাখছে। কেন? কারণ আপনি যে মুহূর্তে নতুন অন্যায়টা নিয়ে চর্চা শুরু করে দেবেন, সঙ্গে সঙ্গে পুরনো অন্যায় নিয়ে কথা কমে যাবে, পুরনো অন্যায়টা সঙ্গে সঙ্গে চর্চা থেকে সরে যাবে। আর যদি বলা হয় যে ভাতা দেওয়া নিয়ে এই মামলাটা হচ্ছে, এরপর আপনিও জানেন একটা সাংবাদিক বৈঠক হবে, সেখানে বলা হবে দেখো আমি তো দিতেই চেয়েছিলাম, আমাকে দিতে দিল না, ওরাই কিন্তু মামলাটা করেছে, আমি তো চাকরি খাইনি, ওরা চাকরিটা খেয়েছে মামলা করে, আমি টাকা দিতে চেয়েছিলাম, ওরা মামলা করে বন্ধ করে দিয়েছে। এখানে যদি একদম শুরু থেকে প্রতিবাদ শুরু করতে হয়, একটা নতুন কথা বলার জন্য আমি যদি বারবার সাতকাণ্ড রামায়ণ পড়তে থাকি, মহাভারতের প্রত্যেকটা অধ্যায় আপনার সামনে রাখতে থাকি, আপনি তো সেটা শুনবেন না, কারণ নতুন অধ্যায় নিয়ে কথা বলতে হবে। আর যদি আমি বলি এই দুর্নীতির সূত্রপাত কোথা থেকে, সেই পার্থ চট্টোপাধ্যায়ের কথা দিয়ে যদি আপনি শুরু করি, আপনি বলবেন যে এটা তো অনেক পুরনো কথা, আপনি পুরনো কাসুন্দি ঘাঁটছেন। মানিকের কথা বললে বলবেন পুরনো কথা। দেখুন, এই শিক্ষা দুর্নীতির সঙ্গে যুক্ত যারা এক এক করে জেলে গিয়েছিল, তারা কিন্তু নাইনটি পার্সেন্ট জামিনে বাইরে বেরোতে শুরু করে দিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় পড়ে রয়েছেন, যেভাবে চলছে তাতে তিনিও বেরিয়ে যাবেন কিছুদিন পর। কিন্তু এই যে প্রত্যেকবার একটা নতুন অন্যায় সামনে রাখা, যাতে পুরনো অন্যায় নিয়ে চর্চা না হয়, পুরনো অন্যায়টা যাতে সাইড হয়ে যায়, এই ট্যাকটিক কিন্তু আমাদের রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু অবলম্বন করে চলেছেন এবং এভাবেই তারা এগিয়ে যাবেন। এভাবেই ক্রমাগত ন্যারেটিভটাকে তারা ঘোরাবেন এবং সময় কিনে যাবেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আমার গলার অবস্থাটা খুবই সঙ্গীন, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি পরের দিন আরও ভালো গলা নিয়ে আপনাদের সামনে আসতে পারবো এবং অন্য বিষয় নিয়ে আলোচনা করতে পারবো হঠাৎ যদি উঠল কথায়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আমরা অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন।